আমাদের এই বিশাল পৃথিবী পৃষ্ঠের প্রায় 70 ভাগই হলো জল। এই অর্ধ জলের নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ যা আমাদের কল্পনারও বাইরে। আর সেখানেই ঘটে এমন সব ঘটনা যার ফলে মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে উপকূলের পর উপকূল। আজ আমরা জানব প্রাকৃতিক এক ভয়ঙ্কর সুন্দর কিন্তু বিধ্বংসী রূপ সুনামি সম্পর্কে। কিভাবে সমুদ্রের শান্ত জল হঠাৎ করে হয়ে ওঠে 30 মিটার উঁচু এক দানবীয় ঢেউ। চলুন ডুব দেওয়া যাক সেই রহস্যের গভীরে। সুনামির পেছনের মূল খলনায়ক হলো টাইটানিক প্লেটের নাড়াচাড়া। আমাদের পৃথিবীর উপরিভাগ আসলে অনেক টুকরো প্লেট দিয়ে তৈরি, যা অনেকটা পাজলের মতো। এই প্লেটগুলো পৃথিবীর গলিতে কেন্দ্র করে উপর ভেসে বেড়ায়। যখন সমুদ্রের নিচে দুটি প্লেট একে অপরের দিকে এগিয়ে আসে, তখন একটি ভারী প্লেট হালকা প্লেটের নিচে ঢুকে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় সাবডাকশন। এই দুটো প্লেটের সংযোগস্থলে বছরের পর বছর ধরে খুব শক্তি জমা হতে থাকে। ঠিক যেমন একটি কাঠের টুকরাকে বাঁকাতে থাকলে তাতে শক্তি জমা হয়, তেমনি একটা সময় আসে যখন এই জমে থাকা শক্তি হঠাৎ করেই মুক্তি পায়। কাঠের টুকরাটি যেমন হঠাৎ করেই ভেঙে সোজা হয়ে যায়, তেমনি একটি প্লেট ভয়ঙ্কর শক্তি নিয়ে উপরের দিকে লাফিয়ে ওঠে। ভাবুন তো, সমুদ্রের তলদেশ যদি হঠাৎ করে কয়েক মিটার উপরে উঠে যায় তাহলে কি হবে? উপরে পুরো জলরাশিও এর সাথে উপরে উঠে যাবে, তৈরি হবে বিশাল এক ঢেউ। কিন্তু মজার ব্যাপার হলো, গভীর সমুদ্রে এই ঢেউয়ের উচ্চতা থাকে মাত্র কয়েক ফুট। তাই যদি কোনো জাহাজ সেই সময় উপর দিয়ে যায়, তার হয়তো টেরও পাবে না যে তাদের নিচ দিয়ে এক ভয়ঙ্কর ধ্বংসশিলার শক্তি ছুটে চলেছে। এই ঢেউগুলো ঘন্টায় প্রায় 800 কিলোমিটার বেগে, অর্থাৎ একটি জেট প্লেনের গতিতে উপকূলের দিকে এগোতে থাকে। আসল নাটক শুরু হয় যখন এই দানবীয় ঢেউ উপকূলের কাছাকাছি পৌঁছায়। উপকূলের কাছে সমুদ্রের গভীরতা কম থাকে, ফলে ঢেউয়ের গতি কমে যেতে শুরু করে। কিন্তু তার শক্তি তো কমেনি। তখন সেই শক্তি ঢেউয়ের উচ্চতা বাড়িয়ে দেয়। একে বলা হয় সোয়েব সোলিং। যে ঢেউটি গভীর সমুদ্রে ছিল মাত্র কয়েক ফুট উঁচু, সেটি উপকূলের কাছে এসে 30 মিটার বা 10 তলার বাড়ির সমান উঁচু হয়ে উঠে যেতে পারে। অনেক সময় সুনামির আগে উপকূলের জল হঠাৎ করেই সমুদ্রের দিকে অনেকটা পিছিয়ে যায়, কারণ ঢেউয়ের চূড়ার বদলে অনেক সময় ঢেউয়ের নিচের অংশ বা ট্রাফ আগে উপকূলে পৌঁছায়। এই দৃশ্য দেখে অনেক কৌতূহলী হয়ে সমুদ্রের দিকে এগিয়ে যায়, কিন্তু কয়েক মিনিট পরে ধেয়ে আসে ভয়ঙ্কর সেই জলোচ্ছ্বাস। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সুনামিগুলোর একটি ঘটেছিল 2004 সালে ভারত মহাসাগরে। ইন্দোনেশিয়ার সুমাত্রার কাছে সমুদ্রের তলদেশে 9.1 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পের ফলে এই সুনামি সৃষ্টি হয়। এর ফলে যে ঢেউ তৈরি হয়েছিল তার শক্তি ছিল হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে প্রায় 23,000 গুণ বেশি। এই সুনামিতে প্রায় 30,40,000 মানুষ প্রাণ হারিয়েছিল এবং এর প্রভাব পড়ছিল ইন্দোনেশিয়া থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত।
ঢেউয়ের উচ্চতা কোথাও কোথাও 30 মিটার পর্যন্ত পৌঁছে গিয়েছিল। যদিও বেশিরভাগ সুনামি ভূমিকম্পের কারণে হয়, তবে এর চেয়েও কিছু কারণ আছে, যেমন সমুদ্রের নিচে আগ্নেয়গিরির আগ্নেয় উৎপাত, বিশাল এক ভূমিধস অথবা মহাকাশ থেকে ছুটে আসা বড় কোনো উল্কাপিণ্ড যদি সমুদ্রে পড়ে তাহলে সুনামি হতে পারে। তাহলে প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আছে। 2004 সালে সুনামির পর বিশ্বজুড়ে সুনামি সতর্কীকরণ ব্যবস্থা আরও উন্নত করা হয়। সমুদ্রের তলদেশে বসানো প্রেসার সেন্সর জলের চাপের যে কোনো পরিবর্তন শনাক্ত করে। সেই তথ্য স্যাটেলাইটের মাধ্যমে মুহূর্তে পৌঁছে যায় বিভিন্ন দেশের সতর্কীকরণ কেন্দ্রে। ফলে উপকূলের মানুষদের সরিয়ে নেওয়ার জন্য কিছুটা সময় পাওয়া যায়। প্রাকৃতির এই বিশাল শক্তির কাছে মানুষ হয়তো অসহায়, কিন্তু জ্ঞান প্রযুক্তির সঠিক ব্যবহারই পারে আমাদের জীবন রক্ষা করতে। তাই প্রাকৃতির খেয়ালকে বোঝা এবং তার সাথে মানিয়ে চলাই আমাদের একমাত্র পথ।